আজকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আর এছাড়া দেশের সারা দেশের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা পেতে আমাদের দেরি হবে, কারণ হচ্ছে তিনটার সময় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়ে থাকে। আর হচ্ছে আমাদের বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া আছে আপনার রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব বিভাগসমূহের অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। আর এছাড়া রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে যে অনেক জায়গা বলতে সাধারণত সেভেন্টি ফাইভ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাভারেজ এরিয়াকে বুঝিয়ে থাকি। আর কিছু কিছু জায়গা বলতে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট কাভারেজ এরিয়াকে বোঝানো হয়ে থাকে। আর যে বৃষ্টি হতে পারে সেটা মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, স্থান ভেদে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী ভারী বৃষ্টি হতে পারে। আর এছাড়া গত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাজশাহীতে, একান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মোটামুটি সারা দেশেই যে বৃষ্টিপাত সেটি হচ্ছে অলমোস্ট সারা দেশেই আছে। তো রাজশাহীতে এবং খুলনাতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত বেশি ছিল। আমরা আশা করছি যে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের ব্যাপ্তি বা এলাকাটা বেশি হতে পারে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সমূহের বেশি এলাকাতে। আর এছাড়া আমরা যে যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা আগামী আরো দুই থেকে তিন দিন অব্যাহত থাকতে পারে। মোটামুটি বারো তারিখের পর থেকে তাপমাত্রা আবার কিছুটা বৃদ্ধি পেতে পারে। এপ্রিল মাসের যে ঘটনা ছিল, এপ্রিল মাসে কিন্তু স্বাভাবিকের তুলনায় প্রায় একাশি পার্সেন্ট বৃষ্টিপাত কম ছিল। আর ওই সময় কিন্তু স্থলভাগ একেবারেই শুকনা ছিল। কিন্তু মে মাসের প্রথম সপ্তাহ থেকেই মোটামুটি দুই তারিখ থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সেটা হচ্ছে আস্তে আস্তে বিস্তার লাভ করে সারা দেশেই কিন্তু এই বৃষ্টিটা কয়েকদিন ধরে ছড়িয়ে পড়েছে এবং বর্তমানে কিন্তু স্থলভাগ ওইরকম শুষ্ক নাই, এখন ভেজা অবস্থায় আছে। সুতরাং এই অবস্থায় তাপমাত্রা বাড়লেও সেটা হচ্ছে একেবারে তাপপ্রবাহ মধ্যে যাবে না। যদি যায়ও তাহলে বারো থেকে চোদ্দ বা পনেরো তারিখ এই সময়ের পরে গিয়ে স্থানভেদে একটি দুটি জায়গায় মৃদু ধরনের তাপপ্রবাহ আসতে পারে। ঢাকায় যেমন আজকের তাপমাত্রা উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, এরকম সারা দেশেই কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা যেমন খেপুপাড়াতে গতকালকে ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অলমোস্ট সারা দেশে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিরাজ করছে এবং আমরা আশা করছি যে আগামী দুই দিন এরকম একত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা হচ্ছে থাকতে পারে। আর তাপপ্রবাহ হতে গেলে সাধারণত এক থেকে মানে তিনটি স্টেশনে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি বা তার উপরে থাকতে হয়। তো বর্তমানে দেশে এরকম পরিস্থিতি নেই। আমরা আশা করছি যে আগামী চার পাঁচ দিন বা ছয় দিনে এরকম সম্ভাবনা খুব একটা থাকবে বলে মনে হয় না।